আবহাওয়াতে আবারও বেশ কিছুটা পরিবর্তন হয়েছে। ইতিমধ্যে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চালু রয়েছে। মেঘলা আকাশ, কোথাও কোথাও পরিষ্কার আকাশ এবং কিছু কিছু দমকা ঝোড়ো হাওয়া এবং গুমোট গরম। নতুন করে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, উত্তর অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ উড়িষ্যার উপকূলের কাছে। এরই প্রভাবে আপডেটে আবার কিছুটা পরিবর্তন হয়েছে এবং একটি অক্ষরেখা যেটি পশ্চিমবঙ্গের উপর দিয়ে ছিল বাংলাদেশ পর্যন্ত, সেটাতেও পরিবর্তন হয়ে গেছে। ঝাড়খণ্ড উড়িষ্যার উপর দিয়ে উত্তরপ্রদেশ থেকে এই ঘূর্ণাবর্ত পর্যন্ত বিস্তৃত হয়েছে। আমরা দেখাবো সেই সমস্ত আপডেট। এরই ফলে কি হয়েছে না, এই দিকটাতে বৃষ্টিপাত বেড়ে যাচ্ছে। ফলে দক্ষিণবঙ্গে যে বৃষ্টিপাতের ভারী প্রভাব বলেছিল আবহাওয়া দপ্তর বিক্ষিপ্ত হবে, মানে ভারী বৃষ্টিপাতের, সেটা একটুখানি পিছিয়ে যাচ্ছে। যার ফলে যেটা হবে যে পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ চব্বিশ তারিখ পর্যন্ত ভারী বৃষ্টিপাত না হয়ে বিক্ষিপ্তভাবে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত এবং কিছু কিছু জায়গাতে বজ্র বিদ্যুৎ বা বজ্রপাত সহ কোথাও কোথাও মেঘ ডেকে বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে দিনভর এদিক ওদিক করে ঘুরিয়ে ফিরিয়ে বৃষ্টিপাত হয়েছে। কোথাও কোথাও একই জেলার কোথাও হচ্ছে তো কোথাও হচ্ছে না, কেউ বেশ কিছুটা পেয়ে যাচ্ছেন, কিন্তু বৃষ্টিপাত থেমে গেলে আবার গুমোট গরম বিদ্যমান থাকছে। যারা যারা ইতিমধ্যে বৃষ্টিপাত পেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, এছাড়াও চব্বিশ পরগনা, কিছুটা মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, কিছু বাঁকুড়া, কিছু বীরভূম, এই সমস্ত জায়গাতে ঘুরিয়ে ফিরিয়ে এদিক ওদিক করিয়ে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত মাঝে মাঝেই চলছে। সব জায়গাতে বৃষ্টিপাত হচ্ছে না এবং সব সময় বৃষ্টিপাত হচ্ছে তেমন না। দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গাতে মেঘের কিন্তু ঘনঘটা দেখা যাচ্ছে, মেঘ মাঝে মাঝে আসছে, মেঘ চলে যাচ্ছে, কোথাও পরিষ্কার থাকছে, এইভাবে চলছে। কিন্তু ঘন মেঘ রয়েছে ঝাড়খণ্ডে এবং ছত্তিশগড়, মধ্যপ্রদেশ এবং উড়িষ্যার দিকে। তো এই যে সিস্টেম রয়েছে এর ফলে কি হচ্ছে না, যেহেতু অক্ষরেখাটা এই দিকে রয়েছে, ফলে এই দিকে ওই বিক্ষিপ্ত বৃষ্টিপাতই চলবে। তারপরে ঘূর্ণাবর্ত থেকে আবার পরিবর্তন হবে, কিন্তু এই সুযোগে যেটা হবে যে উত্তরবঙ্গে বেশ কিছু অংশে ভারী অতি ভারী বৃষ্টিপাত নেমে পড়তে পারে, বিশেষ করে উপরের দিকের পাঁচ ছটি জেলাতে। এছাড়াও আসাম, মেঘালয়ে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে। মূলত হালকা মাঝারি দমকা ঝোড়ো হাওয়া বৃষ্টিপাত হতে পারে বাংলাদেশে। আমরা সমস্ত বিষয়গুলিকে আলোচনা করব একে একে এই ভিডিওতেই, কিন্তু তার আগে আমরা যে সমস্ত পরিবর্তনের কথা বললাম সেগুলো সম্পর্কে আবহাওয়া দপ্তর কী বলছে সেগুলো একবার দেখে নেব, তারপর আমরা এখান থেকে শুরু করব। আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট নিয়মিত পাবেন এবং নিয়মিত চেঞ্জ যদি থাকে সেগুলো জেনে যাবেন কী কী হচ্ছে, কারণ আবহাওয়া নিয়মিত পরিবর্তন হচ্ছে। এর মধ্যে আমরা যেটা বলে রাখবো যে DVC থেকে কিন্তু জল ছাড়ার পরিমাণ সীমিত লিমিটের মধ্যেই রয়েছে এবং আরও কমিয়েছে, এবং সেটা হচ্ছে যে উনচল্লিশ হাজার কিউসেক হারে কিন্তু জল ছাড়া হচ্ছে। চলুন একে একে আমরা আপডেটগুলি দেখে আমরা এখানে ফেরত আসছি। ভিডিওটিকে লাইক করে দেখতে থাকুন। প্রথমেই দেখে নেব যে ডিভিসির আপডেট যেটা বললাম মুখে, দেখুন আমাদের দেখিয়ে দিচ্ছি ফ্লাড ওয়ার্নিং। এখানে DVC যেটা বলেছে যে বাইশ তারিখ, এখানে যেটুকু দেখা যাচ্ছে বাইশ তারিখ থেকেই জলটা ছাড়া হচ্ছে। রাত্রি আটটা দশ থেকে এটা ছাড়া হচ্ছিলো উনচল্লিশ হাজার কিউসেক হারে, যেগুলো ওই দুর্গাপুর, সদরঘাট, কালনা, চাঁপাডাঙ্গা মানে হুগলি হয়ে এগুলো আমতাতে আসবে হাওড়াতে ছাব্বিশ তারিখে। তো সুতরাং জল কম ছাড়া হচ্ছে, কিন্তু আগে তো অনেক জল ছেড়েছে, তার জন্য সেই সমস্ত জল কিন্তু দুর্গাপুর ব্যারেজ থেকেও ছাড়া হয়েছে নিয়মিত। সেগুলো আস্তে আস্তে দামোদরের নদী বেয়ে বেয়ে শাখা নদীগুলো থেকে আস্তে আস্তে প্রবাহিত হবে। জানাবেন যারা ওই সমস্ত এলাকার কাছাকাছি থাকেন তাদের, তারা যে নদীর জলস্তর বেড়েছে কি না আগের থেকে, নাকি ঠিকঠাক পর্যায়ে রয়েছে, বন্যা পরিস্থিতি কী হবে বলে মনে হচ্ছে, নাকি মোটামুটি এই পর্যায়ে বাঁচা যেতে পারে। আমরা এখানে দেখে নেব যে আবহাওয়া দপ্তর অর্থাৎ ভারতীয় মৌসম ভবন কি জানাচ্ছে। পূর্ব ভারত, মধ্য ভারতে বৃষ্টিপাত নিয়ে কিছু পরিবর্তন করেছে। তো ইতিমধ্যে যেটা জানাচ্ছে যে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড়ে সাতাশ তারিখ পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে। মূলত হবে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত, তার মধ্যে এগুলো বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত। পশ্চিমবঙ্গ এবং সিকিম অর্থাৎ উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং সিকিম এই পুরো জায়গাতে চব্বিশ তারিখ থেকে সাতাশ তারিখের মধ্যে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে এমনটা রয়েছে। মানে হয়তো চব্বিশ তারিখে উত্তরবঙ্গে থাকলো, চব্বিশ তারিখে দক্ষিণবঙ্গে নেই, তো তারপরে আবার দক্ষিণবঙ্গে বাড়লো তো উত্তরবঙ্গে কমলো, এইভাবে এইভাবে ব্যাপারটা আছে আছে আর কি। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত বিহারের দিকে চব্বিশ তারিখ পর্যন্ত থাকবে, উড়িষ্যা, ঝাড়খণ্ডে ছাব্বিশ এবং যথাক্রমে পঁচিশ ছাব্বিশ তারিখে উড়িষ্যার দিকে থাকবে। মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতই পশ্চিমবঙ্গ মানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকে দেখা যাবার কথা বলেছে আবহাওয়া দপ্তর সাতাশ তারিখ পর্যন্ত সময়ের মধ্যে। উত্তর পূর্ব ভারত সেখানে যেটা রয়েছে আপাতত ভারী বা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে আসাম, মেঘালয়ে এবং অরুণাচল প্রদেশে। তবে মূলত বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত সহ বৃষ্টিপাত আগামী সাত দিনে উত্তর পূর্ব ভারতের বিভিন্ন জায়গাতে ঘুরিয়ে ফিরিয়ে দেখা যাওয়ার সম্ভাবনা কথা রয়েছে। এর পাশাপাশি আমাদের যে বর্তমান সিস্টেম যেটা পরিবর্তন হচ্ছে সেটা আমাদের বলবো। তো দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এখনও যেখানে একটু সামান্য একটু বাকি যেটা আছে সেটা সেখানেই থমকে আছে, সেটা আবার হয়তো আগামী দুদিনের মধ্যে অগ্রগতি লাভ করতে পারে। কিন্তু এই মুহূর্তে সিস্টেমে কিছু পরিবর্তন হয়েছে, যেমন উত্তরপ্রদেশের দক্ষিণ ভাগে ঘূর্ণাবর্ত কাজ করছে, একটি অক্ষরেখা ইতিমধ্যে দক্ষিণ উত্তরপ্রদেশের কাছে ঘূর্ণাবর্ত থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে, যেটা উত্তর পূর্ব মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড এবং উত্তর উড়িষ্যার উপর দিয়ে বিস্তৃত রয়েছে। এর পাশাপাশি এখানে যেটা রয়েছে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন এলাকাতে নতুন করে একটি ঘূর্ণাবর্ত কাজ করছে। এছাড়া আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে যে দেখুন পরিবর্তন যেটা করেছে পঁচিশ তারিখে নাগাদ যে আমাদের পশ্চিমবঙ্গ সংলগ্ন এলাকাতে যে ঘূর্ণাবর্তের কথা বলেছিল সেটা কিন্তু ইতিমধ্যে আবহাওয়া দপ্তর আবার উঠিয়ে দিয়েছে। উঠে যেটা বলছে যে এখানে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, উত্তর উড়িষ্যা, উত্তর অন্ধ্রপ্রদেশের উপকূল এবং দক্ষিণ উড়িষ্যার উপকূলের কাছে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, এমনটা কিন্তু বলা হচ্ছে। এর পাশাপাশি এইগুলো সিস্টেমের ফলে কি হবে দেখুন, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এইটুকু বাকি আছে, যেটা তেইশ তারিখ পর্যন্ত, বাইশ তারিখ পর্যন্ত যেটুকু ছিল তেইশ তারিখও সেটুকু রয়েছে, হয়তো চব্বিশ পঁচিশের মধ্যে সেটা কভার দিয়ে দেবে। এবারে দেখুন বৃষ্টিপাতগুলো নিয়ে আপাতত যেটা বলেছে উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতে কমলা সতর্কতা রয়েছে। দেখুন এগুলোতে এই যে ভারী বৃষ্টিপাত ঝাড়খণ্ড রয়েছে, উত্তরবঙ্গে রয়েছে, কোন কোন জেলাতে আমরা দেখিয়ে দিচ্ছি। এর পাশাপাশি এখানে যেটা বলা হচ্ছে যে পঁচিশ তারিখ, পঁচিশ তারিখে কিন্তু দক্ষিণবঙ্গে দমকা ঝোড়ো হাওয়া চলে আসবে। ভালো করে দেখুন, দক্ষিণবঙ্গে দমকা ঝোড়ো হাওয়া, ভারী বৃষ্টিপাত, ঝাড়খণ্ড বিহারে ভারী বৃষ্টিপাত থাকলেও উড়িষ্যার দিকে অতি ভারী বৃষ্টিপাত এবং দমকা ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এগুলোতে হতে পারে। আর উত্তর পূর্ব ভারতে বিচ্ছিন্নভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত থাকবে। এছাড়াও ছাব্বিশ তারিখে যখন যাব, ছাব্বিশ তারিখে উত্তরবঙ্গে সতর্কতা কমলেও দক্ষিণবঙ্গে এবং ঝাড়খণ্ডে সতর্কতা রয়েছে, দমকা ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাত হতে পারে এবং ভারী এরা উত্তর পূর্ব এই ঝাড়খণ্ড এবং উড়িষ্যাতে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং এগুলো সাতাশ তারিখেও কিন্তু হবে। এই পরিবর্তনটা করেছে। দেখুন এই যে বিহারে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত থাকবে না সাতাশ তারিখের দিকে, কিন্তু এই না উত্তরবঙ্গে একটু থাকবে, সামান্য কিছু এলাকাতে থাকতে পারে, কিন্তু দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, বিহার নয়, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং ছত্তিশগড় এইগুলোতে এবং অন্ধ্রপ্রদেশেও ভারী বৃষ্টিপাত হবে এবং উত্তর পূর্ব ভারতও থাকবে, তার মানে বাংলাদেশেও চলে যাবে দেখা যাচ্ছে। এবারে আমরা যেটা দেখবো যে চব্বিশ তারিখ থেকে পঁচিশ তারিখে কী হতে পারে। তেইশ তারিখ থেকে কিন্তু যেটা হবে, চব্বিশ তারিখ সকাল পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং তার মধ্যে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, সেটা আমরা দেখাচ্ছি না। তবে জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং উত্তর দিনাজপুরে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণবঙ্গে চব্বিশ তারিখ মানে মঙ্গলবারে ভারী বৃষ্টিপাত নেই, কিন্তু উপকূলবর্তী জেলা এবং পশ্চিমের দিকে জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া সমেত কিছু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে ঘুরিয়ে ফিরিয়ে এদিক ওদিক করে হবে সেটা আমাদের বলে রাখলাম। এগুলো দেখাচ্ছে মানে যে এগুলোতেই হবে আর এগুলোতে হবে না তেমন নয়, একটু গুমোট গরম থাকবে কিন্তু এগুলো থাকবে বিচ্ছিন্নভাবে, কারণ অক্ষরেখাটা একটু পরিবর্তন হয়েছে যেটা উড়িষ্যার ওপর দিয়ে ঝাড়খণ্ডের ওপর দিয়ে রয়েছে, ফলে এইগুলোতে দিকে একটুখানি বৃষ্টিপাতের চান্সটা বেশি থাকবে, কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে এদিক ওদিক হতে পারে। পঁচিশ তারিখে দেখুন কি হচ্ছে, পঁচিশ থেকে থেকে ছাব্বিশের সকালে উত্তরবঙ্গে কিন্তু সতর্কতা থাকছে না কোনো জেলাতেই এবং পূর্ব দিকের জেলাগুলিতে সতর্কতা কমে যাচ্ছে, কিন্তু পশ্চিমের দিকের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত শুরু হচ্ছে, যেটা পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর এবং হুগলি, হাওড়া, হাওড়া সহ দক্ষিণ চব্বিশ পরগনা, অর্থাৎ এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাতের কথা বলছে। কিন্তু কলকাতা বা উত্তর দক্ষিণ চব্বিশ পরগনাতে ভারী বৃষ্টিপাত বলেনি, তবে এগুলোতে অদল বদল হতে পারে, কিন্তু সব জায়গাতে ভারী বৃষ্টিপাত হবে না। এই জেলাগুলির কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত, মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতেই সম্ভাবনা সবথেকে বেশি। এবারে ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখেও দেখুন উত্তরবঙ্গে কিন্তু কোনো সতর্কতা নেই। উত্তরবঙ্গে দেখুন পূর্ব দিকে এবং দক্ষিণবঙ্গের পূর্ব দিকে জেলাগুলিতে সতর্কতা নেই, কিন্তু পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া বা ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, চব্বিশ পরগনা, অর্থাৎ একই জায়গাতে মোটের উপরে কিছুটা হয়তো হাওড়া বা ওইগুলো একটু কমলো, কিন্তু এই জায়গাগুলোতে ভারী বৃষ্টিপাতের কথা বিক্ষিপ্তভাবে বলছে। তার মানে ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিকে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত হবে এবং তারই টানে আমাদের এইগুলোতে প্রভাবটা থাকবে। তার মানে এইগুলোতে বিচ্ছিন্নভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত এদিক ওদিক করে হতে থাকবে, তবে পরিবর্তন কিছুটা সম্ভাবনা থাকছে। এরপরে সাতাশ তারিখে আবার দেখা যাচ্ছে যে দার্জিলিং, কালিম্পংয়ে একটু ভারী বৃষ্টিপাত থাকলে উত্তরবঙ্গের উপরের দিকে জেলাগুলিতে কোনো সতর্কতা থাকছে না, কিন্তু বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই জায়গাগুলোতে এবং ঝাড়গ্রামের দিকে ভারী বৃষ্টিপাতের কথা বলছে, এগুলোতে একটু কমে যাচ্ছে, তবে অন্যান্য জায়গাতেও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকবে। চলুন এবার উইন্ডি থেকে আমরা চেক করে দেখে নিই এগুলোতে কী কী পরিবর্তন রয়েছে। তো আমরা চলে এলাম আবারও উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে যেটা জানলাম যে অক্ষরেখা বিস্তৃত রয়েছে ঝাড়খণ্ডের ওপর দিয়ে, উড়িষ্যার ওপর দিয়ে, এইখানে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে সেই পর্যন্ত, এবং যারই ফলে কি হবে না পঁচিশ তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত পশ্চিমের দিকে জেলাগুলি এবং উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত শুরু হবে এবং রাত থেকে যেটা রয়েছে সকাল পর্যন্ত উত্তরবঙ্গে জোরালো মেঘ হবে এবং সেখানে বিক্ষিপ্ত হবে ভারী এবং জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং আসাম, মেঘালয় কিছু অংশে ভারী অতি ভারী বৃষ্টিপাত এবং বাকি অংশগুলিতে যেটা হবে মাঝে মাঝে এদিক ওদিক করে কিন্তু মেঘ উঠবে এবং কোথাও কোথাও বৃষ্টিপাত নেমে পড়তে পারে। সঙ্গে থাকবে দমকা ঝোড়ো হাওয়া এবং বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনাই দক্ষিণবঙ্গে বেশি থাকছে। তো যারা যারা বৃষ্টিপাত ইতিমধ্যে পেয়েছেন জানাবেন। তো এরকমভাবেই দেখুন মেঘ থাকছে কোথাও কোথাও, সব জায়গাতে বৃষ্টিপাত হচ্ছে না, কলকাতার কোথাও হচ্ছে তো কোথাও হচ্ছে না, কেউ হয়তো হালকা মাঝারি পাচ্ছেন। তো নতুন করে এরকম করে কিন্তু মেঘ কোথাও কোথাও তৈরি হবে, এরকমভাবে তৈরি হতে পারে। দেখুন এই যে যেমন এইগুলোতে মেঘটা এখানে বাড়ছে, আবার এগুলোতে একটু পরিষ্কার হচ্ছে, আবার এখানে পরিষ্কার হচ্ছে, আবার এখানে মেঘ চলে আসছে। তো এরকমভাবে বজ্রগর্ভ মেঘে বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো থাকবে। তো আগামী চার থেকে পাঁচ দিনে এইরকমই সম্ভাবনা থাকবে। এবারে বৃষ্টিপাতগুলো কীরকম কী হবে সেটা আমরা এখানে দেখার চেষ্টা করছি। তো আপডেটে মাঝে মাঝেই পরিবর্তন হচ্ছে। তো দেখুন ইতিমধ্যে জলীয় বাষ্প কিন্তু এখান থেকে ঢুকছে, এদিক থেকে জলীয় বাষ্প ঢুকছে, আর এগুলো থেকে মেঘ এগুলোতে এসে এসে কোথাও কোথাও বৃষ্টিপাত দেবে। তো উত্তরবঙ্গে যেটা হবে এখানে বিচ্ছিন্ন বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে চলতে থাকবে, কিন্তু মাঝে মাঝে হঠাৎ করে মেঘ ডাকতে পারে। কিন্তু রাত থেকে সকালে যেটা হবে উত্তরবঙ্গ, বিহার এই সংলগ্ন এলাকাতে বৃষ্টিপাত বাড়বে, মেঘ হবে। তাই উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের কিছু কিছু এলাকা, বাংলাদেশের ঠাকুরগাঁও, রংপুর এগুলো এবং বিহারের এই সমস্ত এলাকা সহ আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ের বিস্তীর্ণ অংশে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি ভারী এবং অতি ভারী বৃষ্টিপাতের সংমিশ্রণ এই জায়গাতে কিন্তু দেখা যেতে পারে। ভালো করে দেখুন, এই যে বৃষ্টিপাত কিন্তু বাড়ছে, এগুলোতে কিন্তু কোথাও কোথাও যে যার জন্য দু এক জায়গাতে এই জায়গাটাতে অতি ভারী বৃষ্টিপাত বলা বলা রয়েছে। রাত থেকে সকালে কিন্তু এগুলো হতে পারে। এগুলো হয়ে গেল। এরপরে কি হবে না মঙ্গলবার, মঙ্গলবার কি হবে না মোটের উপরে যেটা হবে আমাদের দেখাই যে সকাল থেকে কিন্তু একটু আংশিক মেঘলা আকাশ এবং কোথাও কোথাও রোদের দেখাও মিলবে, কিন্তু তারই মধ্যে মাঝে মাঝে মেঘলা আকাশ হয়ে এরকম করে কখনো কখনো বৃষ্টিপাতের সম্ভাবনা, যেগুলো কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আগে পরে করে, কেউ আগে পাবেন কেউ পরে পাবেন করে এরকমভাবে একটা থাকতে পারে চব্বিশ তারিখ মানে মঙ্গলবার। এবং বুধবার থেকে যেটা হবে লো প্রেশার এরিয়া দেখতে পাচ্ছেন যে উড়িষ্যার কাছাকাছি যেহেতু লো প্রেশার এরিয়া থাকবে, তাই এইগুলোতে বৃষ্টিপাতগুলো বাড়তে থাকবে, সঙ্গে থাকবে দমকা ঝোড়ো হাওয়া। তাই মৎস্যজীবীদের একটুখানি জাস্ট দেখে বেরোতে হবে যে সমুদ্র উত্তাল থাকবে কি থাকবে না, সেগুলো কিন্তু দেখে নিতে হবে। সেগুলো দেখে বা মেঘের পরিস্থিতি দেখে যেতে হবে, কারণ এখানে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া যেহেতু থাকবে। তাই দেখুন এই যে আমরা দেখতে দেখতে পাচ্ছি যে পঁচিশ তারিখের কাছাকাছিতে কিন্তু এগুলোতে যেহেতু এখানে নিম্নচাপ ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, তাই এগুলোতে কিন্তু ঝোড়ো হাওয়া থাকতে পারে। তাই একটুখানি সতর্কতামূলক ব্যবস্থা অবলম্বন করেই যাওয়াটা ভালো। পঁচিশ থেকে ছাব্বিশ এই সময়টা হতে পারে, কোনো পরিবর্তন হলে আমরা তো জানিয়ে দেবো, কিন্তু নজর রাখবেন আপাতত। এটার ফলে যেটা হবে চব্বিশ তারিখে বিচ্ছিন্নভাবে আমরা বৃষ্টিপাত পাবো কিছু কিছু এই যে বিকেল থেকে সন্ধ্যের মধ্যে, কোন দিকে না উড়িষ্যা ঝাড়খণ্ডে থাকবে কিছু কিছু বৃষ্টিপাত, আমরা ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, পাশাপাশি যেটা হবে এই দিকগুলোতে থাকবে, বাংলাদেশের বিভিন্ন বিভাগে থাকতে পারে, বিশেষ করে এই জায়গাগুলোতে। আর ত্রিপুরা ত্রিপুরা মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এগুলোতেও বৃষ্টিপাত কিন্তু থাকবে। চব্বিশ তারিখের এইটা হয়ে গেল। চব্বিশ তারিখ রাত থেকে উত্তরবঙ্গে আবারও বৃষ্টিপাত কিছুটা বাড়বে, ভারী বৃষ্টিপাত হবে, কিন্তু সকালের দিক থেকে যেটা হবে পরিবর্তন হবে দক্ষিণবঙ্গে, উড়িষ্যা ঝাড়খণ্ডে বৃষ্টিপাত বাড়বে, দমকা ঝোড়ো হাওয়া বাড়বে এবং এইখানে বৃষ্টিপাত বিশেষ করে কি বলেছে না এইখানে পুরুলিয়া থেকে শুরু করে এখানে চব্বিশ পরগনা পর্যন্ত এই জায়গাগুলোতে মূলত বেশি বৃষ্টিপাত, এগুলোতে একটু কম কম বৃষ্টিপাত থাকবে এবং ঝাড়খণ্ড উড়িষ্যাতে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত এই সময়কালে হতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গাগুলোতে কিন্তু কয়েক ক্ষেপে মাঝে মাঝে বৃষ্টিপাত নেমে পড়তে পারে। কোন জায়গাতে না আরামবাগ হতে পারে, বাঁকুড়া হতে পারে, আলমগড়া হতে পারে, গোয়ালতোড়, চন্দ্রকোনা, ঘাটাল, খানাকুল এবং তার পাশে জগৎবল্লভপুর, জংলাপাড়া, মাসার, সিঙ্গুর, চন্দননগর, খড়দা, পানিহাটি, ব্যারাকপুর এবং নিউ টাউন, দমদম এদিকেও কিছু কিছু বৃষ্টিপাত থাকবে। কলকাতার দিকেও বৃষ্টিপাত থাকবে, বারুইপুর, বিষ্ণুপুর, কেওয়াতলা এবং বনগাঁ থেকে শুরু করে টাকি, হিঙ্গলগঞ্জ সব দিকে থাকবে, স্বরূপনগর, রানাঘাট, চাকদা চাকদা বনগাঁ এদিকেও থাকবে, বালু, কৃষ্ণনগর, চাপড়া এগুলোতেও বৃষ্টিপাত থাকবে। যেমন এখন বৃষ্টিপাত কিছু কিছু বিক্ষিপ্ত চলছে, সেগুলো কিন্তু থাকবে। তাই পুরুলিয়া, বাঁকুড়া বিস্তীর্ণ অংশ সহ ঝাড়গ্রামের বিভিন্ন অংশে কিন্তু গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম এগুলোতে দাইঝুড়ি, বেলদা এগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকবে, নয়নগ্রাম, কাশিয়ারি বৃষ্টিপাত থাকবে। দেখুন পঁচিশ তারিখে কিন্তু বৃষ্টিপাত রয়েছে, বীরভূম, মুর্শিদাবাদ ওদিকেও বৃষ্টিপাত থাকছে, বর্ধমান সহ, কিন্তু বিক্ষিপ্তভাবে মাঝে মাঝে হবে। কিন্তু মূল যে ভারী বৃষ্টিপাতগুলো পুরুলিয়া, পশ্চিম বর্ধমান কিছু কিছু ধরে এই দিকগুলোতে থাকবে। পঁচিশের পর ছাব্বিশ তারিখও দেখবেন উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত থাকবে, একদম থাকবে না নয়। দক্ষিণবঙ্গে দেখুন এখানে আবার বৃষ্টিপাত কিন্তু আসছে, এই যে কিছু কিছু করে আসবে, তাই এই এরই মধ্যে বিক্ষিপ্ত হবে ভারী বৃষ্টিপাত এগুলো হবে। যে তাই সময়গুলো কিন্তু অদল বদল হবে। এই যেমন এই যে যেগুলো বলেছে ধানবাদ দিকে যে ধানবাদ রয়েছে, মানে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, কিছুটা বীরভূম, বাঁকুড়া, কলকাতা, হাওড়ার আশেপাশে কিছু এলাকা, হুগলি একটু এবং ঝাড়গ্রাম দুই, মেদিনীপুর উপকূলবর্তী যে জায়গাগুলো রয়েছে এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তুলনামূলক বেশি। এবং এই সময়কালে সাতাশ তারিখের মধ্যে কী হবে না, বাংলাদেশেও কিছু কিছু বৃষ্টিপাত হবে এবং ত্রিপুরা, মিজোরামে বৃষ্টিপাত হবে এবং ধানবাদ থেকে শুরু করে এই যে জামশেদপুর, রাঁচি, এই যে অর্থাৎ ঝাড়খণ্ডেও বৃষ্টিপাত বাড়বে। ফলে এখানে বৃষ্টিপাত বেড়ে গেলে আবার কিন্তু জল ছাড়ার পরিমাণ বেড়ে যেতে পারে, কারণ ইতিমধ্যে জল ছাড়ার পরিমাণ অনেকটা কমিয়ে মাত্র উনচল্লিশ হাজার কিউসেক করে ছাড়ছে, যেটা অনেকটাই স্বস্তির খবর বন্যা কবলিত এলাকার জন্য বা বন্যার আশঙ্কার জন্য। কিন্তু পঁচিশ তারিখে আমরা ভারী বৃষ্টিপাত পাবো। এখন যেটা রয়েছে রাত থেকে সকালে এইভাবে কিন্তু কিছু কিছু বৃষ্টিপাত এখানে থাকবে, যেগুলো ছিল আর কি, কারণ মেঘ যেহেতু এরকমভাবে আছে তাই মাঝে মাঝে কিন্তু এরকমভাবে মেঘ এরকমভাবে দু তিন দিন ঘোরাফেরা করবে, মেঘ এরকম করে আসবে এবং এরই মধ্যে কিন্তু হঠাৎ করে কিছু সময়ের বৃষ্টিপাত নেমে পড়তে পারে। এইগুলোই কিন্তু রয়েছেন। যারা যারা বৃষ্টিপাত ইতিমধ্যে পাচ্ছেন অবশ্যই জানাবেন। ঘুরিয়ে ফিরিয়ে বৃষ্টিপাতগুলো দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ডে চলছে, উড়িষ্যা দিকেও চলছে এবং বাংলাদেশেও কিছু কিছু অংশে থাকলেও উত্তরবঙ্গ পরবর্তী ক্ষেত্রে এগুলোতে আবার বৃষ্টিপাত চলে আসবে এবং আসাম, মেঘালয়েও বিভিন্ন অংশে বৃষ্টিপাতগুলো হবে। এই রয়েছে আপাতত আপডেট। ধন্যবাদ।